তাই এবার আমার সাথে slogan দিন, বিজেপি হটাও, সিপিএম হটাও, বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না,
মানছি না, মানব না।
বাংলা ভাষীদের অত্যাচার করছো কেন বিজেপি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি, জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
এত ছাত্রছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দলিতদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর নেই দরকার ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, মোদী দর্শনের সরকার, গদি মিডিয়ার সরকার, গদি দর্শনের সরকার,
বিজেপির সরকার, আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
মন্ত্র মোদের সঞ্জীবন,
বন্দে মাতরম।
যুবক তুমি এগিয়ে বলো,
বন্দে মাতরম।
ছাত্র ছাত্রী এগিয়ে বলো,
বন্দে মাতরম।
কিষান তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
শ্রমিক তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
তপশিলীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জনজাতিরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
আদিবাসীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।